নমস্কার বন্ধুরা, VoktiDarshnum চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। আজকের পর্বে আমরা জানব 18 ফেব্রুয়ারি 2026 বুধবারের দিন পঞ্জিকা, জানব এই দিনের শুভ যোগ, শুভ মুহূর্ত এবং জানব রাহুকালের সময়সূচি। এছাড়াও জেনে নেব এই দিন অমৃত যোগ ও মাহেন্দ্র যোগের সঠিক সময়। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা VoktiDarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। তো এবার শুরু করছি 18 ফেব্রুয়ারি 2026 বুধবারের দিন পঞ্জিকা। 18 ফেব্রুয়ারি 2026 বুধবার, বাংলার 5ই ফাল্গুন 1432, শুক্লপক্ষ, তিথি প্রতিপদ তিথি থাকবে সন্ধে 5টা 29 মিনিট পর্যন্ত। সন্ধে 5টা 29 মিনিট গতে দ্বিতীয়া তিথি। সূর্যোদয় সকাল 6টা 13 মিনিটে এবং সূর্যাস্ত বিকেল 5টা 30 মিনিটে। এই দিনের নক্ষত্র থাকছে শতভিষা নক্ষত্র, থাকবে রাত্রি 10টা 6 মিনিট পর্যন্ত। যোগ শিবযোগ থাকবে রাত্রি 11টা 48 মিনিট পর্যন্ত। প্রথম করণ বপকরণ থাকবে সন্ধে 5টা 29 মিনিট পর্যন্ত। সন্ধে 5টা 29 মিনিট গতে বালবকরণ। এই দিন রাহুকাল থাকছে বেলা 12টার থেকে 1টা 30 মিনিট পর্যন্ত এবং এই দিনের অভিজিৎ মুহূর্ত থাকছে সকাল 11টা 51 মিনিট থেকে দুপুর 12টা 35 মিনিট পর্যন্ত। এই দিন যে শিশুরা জন্ম নেবে তাদের হবে কুম্ভ রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, রাক্ষসগণ এবং রাত্রি 10টা 6 মিনিট গতে যাদের জন্ম হবে তাদের হবে নরগণ। মৃতে সন্ধে 5টা 29 মিনিট গতে এক পাদ দোষ, রাত্রি 10টা 6 মিনিট গতে ত্রিপাদ দোষ। এই দিন অমৃতযোগের সময় থাকছে সকাল 7টা 31 মিনিটের মধ্যে ও 9টা 51 মিনিট গতে 11টা 24 মিনিটের মধ্যে ও দুপুর 3টে 18 মিনিট গতে 4টে 54 মিনিটের মধ্যে এবং রাত্রি 6টা 27 মিনিট গতে 8টা 55 মিনিটের মধ্যে। এই দিন মহেন্দ্র যোগের সময় থাকছে দুপুর 1টা 44 মিনিট গতে 3টে 18 মিনিটের মধ্যে এবং রাত্রি 8টা 55 মিনিট গতে 10টা 34 মিনিটের মধ্যে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে VoktiDarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।